আইনা বসাইয়া দে মোর কলবের ভিতর।
আরে ফিরলির জায়গা নাই যারার কলবত, ফিরলির জায়গা নাই যারার কলবত, খোদার গজব সরে আইব তারার গোয়ালত, খোদার গজব সরে আইব আরে খোদার গজব সরে আইব, খোদার গজব সরে আইব।
তারার খোয়ালো।
আরে খোদার মদিনাওয়ালার দেশ আশিক যখন যায়, মদিনাওয়ালার দেশ আশিক যখন যায়, হল জাগানো মদিনা রাখি আই তো সাই, হল জাগানো মদিনা রাখি আই তো সাই, হল জাগানো মদিনা রাখি আই তো সাই, হল জাগানো। আরে হইত নভারে তারাও যারা আসিলি মদিনা, হইত নভারে তারাও যারা। আরে মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত। খুদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খুদার দুনিয়া তার। আরে হইলি জাগানো মদিনা রাখি আই তো সাই, হইলি জাগানো মদিনা, আরে হইল জাগানো মদিনা। ওনারা যতন মহ বললেন ভরিবে না, এই অন্তরে মিদে হাইলে গুজুম সামনে যাইতন ন। শায়ের হতে লাওয়ারিস ন গুনাগারল হাসরুল মারত রহমতুর সাদর জহন মুস্তফার তো ঠিক না। আরে হড়ে যাইবু উম্মত ওয়ালা উম্মত ফেলাই, হড়ে যাইবু উম্মত ওয়ালা উম্মত ফেলাই, হলি জাগানো মদিনার রাখি আই তো সাই, হলি জাগানো
মদিনা রাখি আই তো সাই,
হজুরে হলি জাগানো মদিনাত
রাখি আই তো সাই,
জোরে হলি জাগানো মদিনাত। ওনারা যদি আর সিটাঙ্গার মানুষ যদি আর সাহায্য না করেন, বলাত কে আর সাহায্য করিব না বাজি তো জোরে হন না। মদিনাওয়ালার দেশত, আরে মদিনাওয়ালার দেশত হযরত বিলাল যেতা আজান দিত সাউনি না শুনলি বাজি, তারা বিলাল উত্তর শুনি না কেন জোরে জোরে হন না। মদিনাওয়ালার দেশত, আরে মদিনাওয়ালার দেশত। ওনারা কেন নমাদিতে হন, এটা স্টেজে যারা আছে একখান একখান আওয়াজ দিবেন মহব্বতের আওয়াজ। মদিনাওয়ালার দেশত, আরে মদিনাওয়ালার দেশত, আরে হইল জাগানো মদিনাত, আরে হইল জাগানো মদিনাত। আরে মায়া বেগ ডালি দি বানাই আল্লাহ, এদিন মায়া আর নবীরে লাগে আতাল্লাহ, এদিন মায়া আর নবীরে লাগে আতাল্লাহ। সুখ লাগিব আহমদ সাইবা মতো সাইবাল্লাহ, সুখ লাগিব আহমদ সাইবার
মতো সাইবাল্লাই।
হইল জাগানো মদিনা রাখি আই তুসাই, হইল জাগানো
মদিনা রাখি আই তুসাই।
আরে হইল জাগানো মদিনা, আরো জোরে হয়নি, হইল জাগানো মদিনা। তো গোসল আজম মাইজভান্ডারির শান চলিব না, গরিব নওয়াজের শান চলিব না? এর আগে গো কালাম রিকোয়েস্ট রাসি বল দি। হ্যাঁ আল্লাহ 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 আল্লাহ, সবাই
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। কুন ফায়া কুন কুন ফায়া কুন ফায়া কুন ফায়া কুন ফায়া কুন ফায়া কুন ফায়া কুন কুন ফায়া কুন কুন ফায়া কুন ফায়া কুন ফায়া
কুন ফায়া কুন ফায়া কুন ফায়া।
ও রজা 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 ও রজা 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 हो रंग रजा रंग मेरा तन मेरा मैं ले ले गाई चागे तन चागे मैं रंग रजा
রেজা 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 রেজা। रंग मेरा तन
आहा हो ले ले
गाई चाहे तन चाहे मैं।
ओ सजरा सवेरा मेरे तन भर से कजरा अंधेरा तेरी चलती लो, सजरा सवेरा मेरे तन भर से कजरा अंधेरा तेरी ओ कतरा मिला जो तेरे दरबार से।
चलती लो।
ओ मौला मौला कुन पाया कुन कुन पाया कुन कुन पाया
कुन फाया कुन।
के अल्लाह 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 अल्लाह
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আর আব্দুল খোদা দিয়ে হাত দিয়ে আছে না নাই? সাকানা তুলন তো বাজি, যারা খবর আছে না তো চুরি করে নিনি তারা তুলন দরকার নাই। আর যারা জিন্দা আছেন এখানে মহব্বত রাখা আছে। আল্লাহ আল্লাহ शायर होते जब कहीं पे कुछ नहीं भी नहीं था वही था वही था वही था वही था, वो जो मुझ में समाया वो जो तुझ में समाया, मौला वही वही माया। अल्लाह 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 अल्लाह
अल्लाह अल्लाह
अल्लाह। মৌলা আলীর আশেক হতে এটা মৌলা আলীর শান চলো না, চলো না। হারা হারা ননিবেন কেন তুলুন তো মাশাআল্লাহ, বেগুন সঠিক আছে, জুসও ঠিক আছে। এখানে জোরে হই নারে হায়দারি, নারে হায়দারি, নারে হায়দারি। আরে হো লাল মেরি পত চলিব না, রাখিও বলা ঝুলে লাল রে ও সিদড়ি দা সেবড় দা শখী শাহবাজ কলন্দর। একই আওয়াজ মোহব্বতের আওয়াজ তারে তারে ও দমাদম মস্ত কলন্দর শখী শাহবাজ কলন্দর, দমাদম মস্ত কলন্দর শখী শাহবাজ আরে ও লাল মেরি পত রখিও বলা ঝুলে লাল, ও লাল মেরি পত রখিও বলা ঝুলে লাল সিন্দিড়ি দা সেবা শখী শাহবাজ কলন্দর ধমাধম মস্ত কলন্দর শখী শাহ ও ধমাধম মস্ত কলন্দর শখী শাহ ও মৌলা আলী মৌলা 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 আলী মৌলা।
मस्त कलंदर सेवाने दा शखी शाहबाज कलंदर शखी शाहबाज कलंदर शखी शाहबाज कलंदर मौला अली मौला मौला
ओ चारों चिराग तेरे बलने हमेशा, चारों चिराग तेरे
बरने हमेशा,
अरे चार चिराग तेरे बलने हमेशा, चार चिराग
चिराग तेरे बरने हमेशा।
ओ पंजवा में बालन आयो बाला झूले लाल सिंदीड़ दा सेवाड़ दा शकी शाहबाज कलंदर दमादम मस्त कलंदर शकी शाहबाज कलंदर दमादम
मस्त कलंदर शखी शाहबाज कलंदर।
ओ मौला अली मौला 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 अली मौला मौला ओ हिंद सिंध पीरा तेरी नौबत बाजे,
अली मौला अली मौला। हिंद सिंध पीरा तेरी नौबत बाजे।
अरे हिंदी सिंध पीरा तेरी नौबत बाजे, हिंदी सिंध
पीरा तेरी नौबत बाजे।
ओ तोहफे चले गड़ी कुर्सी चले गड़ी आयो बाला झूले लाल सिंधीर दा सेवाड़ दा शकी शाहबाज कलंदर दमादम ও ধমাধম, ও ধমাধম, ও ধমাধম, ও ধমাধম, ও মৌলা আলী মৌলা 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 মৌলা আলী মৌলা। আস্তে করে হয় সুবহানাল্লাহ, আর আস্তে করে হনি সুবহানাল্লাহ। চলিব না আর ভাই রাখা রাখা দিয়ে দি কিলে আর ভাই একসাথে এখন দি ফেলাইম দে। শায়ের হতে হা আরে শয়ন স্বপ্ন দেখি আসিল এক বুজুর্গান, তো রাস্তার মাঝে কত মানুষ করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। তো রাস্তা থামাইয়া দিল, রাস্তা থামাইয়া দিল, রাস্তা থামাইয়া দিল, রাস্তা থামাইয়া দিল, রাস্তা থামাইয়া দিল। কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো দিল্লিতে নিজামুদ্দিন এলো দিল্লিতে নিজামুদ্দিন। ও ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো দিল্লিতে নিজামুদ্দিন তো আর শ্রোতা যারা আছে তারা যদি দুর্বল হয়ে যায়, আই তাই না দুর্বল প্রত্যেকদিন হইতে হইতে তো অনরা যদি দুর্বল হয়ে যান আর তো এটা সুই জান উচিত ন।
আউলিয়া।
এখানে মহব্বত রাখা আছে। ধন্য ধন্য মেরা, ও ধন্য ধন্য মেরা, ও সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো দিল্লিতে
নিজামুদ্দিন আউলিয়া।
ও মানত করেছি আমি বড় পীরের দরবারে, কেমন করে দেব চাঁদ দেহ অলির মাজারে, দেহ অলির মাজারে। রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল। কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো দিল্লিতে নিজামুদ্দিন এলো দিল্লিতে নিজামুদ্দিন এলো দিল্লিতে নিজামুদ্দিন।
আউলিয়া
গরিব নওয়াজ আশিক হতে আরে হিন্দল ওয়ালে চলিব না আজমির শরীফ যাইবেন না বেগুন পাসপোর্ট আছে না? হাত হাত না হাত তুলুন।
খাজা বোধ কি হদ নাউজুবিল্লাহ খাজা বুয়ো, যারা খাজা বুয়ো হয় তারা বুয়ো, ঠিক না বেঠেক? এ হাত তুলে হো, ঠিক না বেঠেক?
গরিব নওয়াজ বু নাকি তারা বুয়ো? গরিব নওয়াজ নতাইলে তার জন্ম হইতো না বাজি, হইতো না বাজি। নব্বই লক্ষ মুসলমান বানাই দে, তুই হজন বানাই সব, ঠিক না বেঠিক? সাহেব কেন মোহাব্বতের আওয়াজে ভরিবেন। আরে হিন্দাল ওয়ালে ইন আড়া নই তারা দাহাইবেন দে হিন্দাল ওয়ালে। গরিব নওয়াজের আশকল মাড়ন না মিলি তারা উড়াত তলে ভরি সেট হয়ে যাবে, ঠিক না বেঠিক? এখানে তুলি হন হিন্দাল ওয়ালে, হুজুরে হিন্দাল ওয়ালে, আমরা তোমার দিওয়ানা, পূর্ণ কর খাজা আমার মনের বাসনা, পূর্ণ কর খাজা আমার
মনের বাসনা।
খাজাজি পূরণ করো না আমার মনের বাসনা, খাজা পূরণ করো না আমার মনের না।
বাসনা।
হিন্দাল ওয়ালে খাজা আমার মনের বাসনা, পূরণ করো খাজা আমার
মনের বাসনা।
ইয়া মঈন হক মঈন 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 ইয়া মঈন হক মঈন। আরে পূরণ করো খাজা আমার মনের বাসনা, পূরণ
করো খাজা আমার মনের বাসনা।
নবীর আওলাদ তুমি আল্লাহ প্রিয় ওলি, নবীর আওলাদ তুমি আল্লাহ প্রিয়, ও তোমার দরবার হতে কেউ ফিরে না খালি। ও ও খোদার ধনে ধনী তুমি আমায় ভুলো না, খোদার ধনে ধনী তুমি আমায় না, পূর্ণ কর খাজা আমার মনের না,
ভুলো বাসনা, পূর্ণ করো খাজা মনের বাসনা।
ইয়া মঈন হক মঈন ইয়া মঈন হক মঈন ইয়া মঈন ইয়া মঈন ইয়া মঈন ইয়া মঈন ইয়া মঈন। দুশমন ছিল তোমার যোগী জয় বলে জাদুঘর, দুশমন ছিল তোমার যোগী এই আপন করে নিলে তাকে করিয়া দর।
জয় বলে জাদুঘর,
হো হো তুমি দয়ার সাগর, তোমার নাই যে তুলনা,
তুমি দয়ার সাগর, তোমার নাই যে তুলনা।
পূর্ণ করো
খাজা আমার মনের বাসনা
না পূর্ণ
করো খাজা আমার মনের বাসনা।
না। আরে গৌসুল আজম মাইজ ভান্ডারি আনার কারিগর, গৌসুল আজম মাইজ ভান্ডারি আনার কারিগর, আইনা বসাইয়া দেব, আইনা
ও কবরের ভিতর বসাইয়া দে মোর কলবের ভিতর,
জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, আরে জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। আরে গৌসুল আজম মাইজ ভান্ডারি বেলায়তের অধিকারী, গৌসুল আজম মাইজ ভান্ডারি আরে বেলায়তের অধিকারী। আরে নুরি নজর করো বাবা কুরাসের উপর, একটু দয়া করো বাবা শ্রোতাদের পর, আইনা বসাইয়া দেব কলবের ভেতর, আইনা বসাইয়া
কলবের ভিতর
কালেমা লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, কালেমা লা ইলাহা।
ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ
আশিক হতে বাবা যারে দয়া করে ও মূল্যধন দিতে পারে, ঠিক না বেটি?
ইল্লাল্লাহ।
ইতারা ওয়াবি হলো শিল্পী হত, তারা শিল্পীর হতে। আরে বাবা যারে দয়া করে তা সদ্য গোষ্ঠী ও সে মরে, নাউজুবিল্লাহ হন না। ওয়া সুন্নি হলো মিলাদুন নবীর বিরিয়ানি গেল গৌস পাকের বিরিয়ানি, গৌস পাকের বিরিয়ানি গেল গরিব নওয়াজের বিরিয়ানি, ইন্দি তারা আজ মুসানাউলের বিরিয়ানি আছে না নাই? হাইতে হাই তরা না কই।
হতো ন এতদিন বিরিয়ানি বেদাত, বিরিয়ানি শিরিক, বিরিয়ানি নাজায়েজ, বিরিয়ানি হন না ঠিক ন, গুল্ল মুতলানা দি।
আহা
এইবার দুই হাজার পঁচিশ সালত গোড়া চট্টগ্রামত ওরস বিরিয়ানির মেলা জমাইয়ে, ঠিক না? আবার লবাস
ইন্দি হতে বেদাত, ইন্দি মাস্ক সরে জায়গা হাই, ঠিক না বেটি? তাহলে আরা শিল্পী হতে
ইতারা না খাইলে আরো পঞ্চাশ টাকা প্লেট পাইতাম, ইতারা হন একশো বিশ টাকা গিয়ে, ঠিক না?
তো শায়ের হতে আরা শিল্পী হতে। আরে বাবা দয়া করে না তোর মতো অমানুষরে, ঠিক না বেটি? তা তুই সৈদ্য গোষ্ঠী নগাই মরে, ঠিক না বেটি? আরে আর বসাই তুই সৈদ্য গোষ্ঠী নখাই নখাই মর সানি নসাই। আরে তোর কলব কলব তো না হজাইতে বা তোর বাবার, তোর কলব কলব তো না হজাইতে বা তোর দোস্ত না মাইজ ভান্ডার আনার কারিগর।
গোসল জমাজ ভান্ডারি আনার কারিগর,
আরে আইনা বসাইয়া দে কলবের ভেতর।
আইনা বসাইয়া দে মোর কলবের ভিতর,
হ্যাঁ আরে ফিরলির জায়গা নাই যারার কলব, ফিরলির জায়গা নাই যারার কলব, খোদার গজব সরে আইব তারার গোয়ালত, খোদার গজব সরে আইব,
তারার খোয়ালো
আরে খোদার গজব সরে আইব।
আরে খোদার গজব শহরে যাইব, আরে খোদার গজব শহরে যাইব। তো গৌসুল আজম মাইজভান্ডারের আশিক হদে মদিনার গোলামি আমায় দে ও মুসেন বাবা, মদিনার গোলামি
আমায় দে
ও মোলা মাইজভান্ডারি, মদিনার গোলামি মদিনার গোলামি আমায় দে মোর মালিক শাহ, মদিনার গোলামি
আমায় দে, আমায় দে
মোরে তৈয়ব শাহ, মদিনার গোলামি
আমায় দে,
ও মদিনার গো
আমায় দে।
ও মদিনা মনোবারা তুমি বিনে পাগলা মোরা, ও মদিনা
মনোয়ারা
তুমি বিনে আশিক মোরা। মুর্দা কলব সাঙ্গার কলব, মুর্দা কলব জিন্দা করে দে মোরা মুসেন বাবা, মুর্দা কলব জিন্দা করে দে মোরা মুসেন বাবা, মদিনার
গোলামি আমায় দে,
ও মদিনার
গোলামি আমায় দে।
মাইজভান্ডারের বিজি তলা পাগলা গনের মিলন মেলা, তৈয়ব শাহ বিজি তলা
পাগলা গনের মিলন মেলা,
শের খোদা আলীর সাদকা দে, ও শের খোদা আলীর সাদকা দে, মোরে তৈয়ব শাহ মদিনার গোলামি
আমায় দে,
ও মদিনার
গোলামি আমায় দে।
ও খাদেম রমেশের বাণী জান দিয়েছি পীর কদমে যা করেন তিনি, জান দিয়েছি পীর কদমে আরে জান দিয়েছি পীর কদমে
যা করেন তিনি,
যা করেন তিনি।
খাদেম রমেশের বাণী জান দিয়েছি পীর কদমে যা করেন তিনি, জান দিয়েছি
পীর কদমে যা করেন তিনি।
আরে ওসব নিয়ে টানা টানি, ওসব নিয়ে টানা টানি করার আমার কি দরকার, নিন্দা করলে কি ক্ষতি আমার,
নিন্দা করলে কি ক্ষতি আমার।
জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ।
জোরে লা ইলাহা। আর আর কিছু কিছু ভাই আছে আর সামনে আইলে সুনাম করে, পিছনে যারা দুর্নাম করে তো আছে না নাই?
আছে।
লেখক হদ দে হা শুনো জগৎ বন্ধুগণ, নিন্দুকরা তোমরা কভু ভেবো না দুশমন। ঠিক না বেটিক?
ঠিক
দেবেন দিন দিত অনার গিবত করার অনার আমল নামা সব লেহের, ঠিক না বেটিক?
ঠিক
অনার গুণ মাহফুজের ঠিক না বেটিক? এটা লাই যারা গিবত করে তারা তো ফকরত তুন টিয়া দি সাহাবাই দিবেন, ঠিক না বেটিক?
ঠিক।
হা দিয়া একখান কুচু ছালিয়ে দশখান করবি, ঠিক না বেটিক? তাহলে শায়ের হদ দে শুনো জগৎ বন্ধুগণ, নিন্দুকরা তোমরা কভু ভেবো না দুশ্মন, তারা তরিকতের ধোপার মতো, তরিকতের ধোপার মতো ধুয়ে করে পরিষ্কার, নিন্দা করে কি গতি আমার?
নিন্দা করলে কি ক্ষতি আমার?
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে
লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
তো আর আর বাইরের মুকুট নিতাম সাইনি নসাই, সাইনি নসাই, হারা হারা সোনার তুলন। মাশাআল্লাহ, দেখুন অনলে বই দে অন শুরু করুন, আই আসি অনলে সমস্যা নাই। না না ডাইরেক্ট না জিকি জিকি আর জিকি সারাই তারা ব্যাগিং যাবি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আসলে প্রত্যেকের আলাদা একটা ধাঁচ আছে, কেউ পরে।